গাইস, আজকে আপনারা কেউ কি খেজুর খাবেন? তো আপনাদের খেজুর খাওয়াতে আজকে সরাসরি একটি বাগানে যাচ্ছি, খেজুর বাগানে। তো খেজুর বাগানে এত পরিমাণ খেজুর ধরে আছে, কিন্তু খাওয়ার কোনো মানুষই নেই। তো আজকে সেই বাগানটাতে যাব, তো বাগানে দেখাবো কি পরিমাণ খেজুর ধরে আছে। এবং আপনারা যদি খেতে চান তাহলে আমাদের এখানে চলে আসেন, চলে আসতে পারেন। যে খেজুর খাওয়ার লোক নাই, আপনারা খেজুর খেয়ে যেতে পারেন। তো বাগানটায় প্রায় কাছাকাছি এসে পড়েছি, হাঁটতেছি বাগানটায় যাওয়ার জন্য। তো এই তো দেখতে পাচ্ছেন আমার সামনের দিকে বাগানটা। তো গাইজ দেখতে পাচ্ছেন বাগানটাতে আমি ঢুকতেছি। এই হচ্ছে বাগান। এখানে একটি খাজান দেখতে পাচ্ছেন, মানে টাঙ্কি, এটার ভিতরে পানি রাখা হয়। তো এখান থেকে এই পানির লাইন করা আছে এই টাঙ্কিটার থেকে, দেখতে পাচ্ছেন। এই টাঙ্কিটার থেকে সমস্ত খেজুর গাছে পানি দেওয়া হয়। তো প্রতি বছরই অনেক অনেক খেজুর ধরে এখানে। এখন দেখা যাচ্ছে কিছু কিছু খেজুর কেটে ফেলে দিয়েছে, খায় না কেউ। দেখতে পাচ্ছেন প্রতিটা গাছে ড্রেন বানানো রয়েছে, প্রতিটা গাছে পানি দেয় খেজুর। তো এখানে দেখা যাচ্ছে একটি গাছে খেজুর কি পরিমাণ আপনাদের দেখাই। এখানে দেখতে পাচ্ছেন এতটুকু একটা গাছ, দেখতে পাচ্ছেন কি পরিমাণ এখানে দেখতে পাচ্ছেন কিনা কত পরিমাণ খেজুর। কোনো লোকই নেই খাওয়ার, এটা পেকে পেকে ঝরে নিচে পড়ে যায়। দেখতে পাচ্ছেন এখানে আরেকটি বাদা, এগুলো সমস্ত পেকে পেকে ঝরে পড়ে যায়, কিন্তু খাওয়ার কোনো মানুষই নেই। তো এর জন্যই আপনাদের বলছি যে আপনারা যদি খেজুর খেতে চান তাহলে আমাদের এখানে আসতে পারেন। কি পরিমাণ খেজুর এখানে, প্রত্যেকটা গাছেই খেজুর ছিল। এখন হয়তো এই বাগানের মালিক কেটে কেটে ফেলে দিছে অথবা ছাগলকে খেতে দিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন একটা খেজুর বাঁধা। তো এই খেজুরগুলি আরো বড় হয় যখন খেজুর অল্প কিছু খেজুর রয়েছে। তো এই বাগানটিতে অনেকদিন আসিনি, তো কিছুদিন আগে এসেছিলাম, দেখেছিলাম অনেক খেজুর ছিল, কিন্তু বাগানের মালিক কেটে ফেলে দিয়েছে, খেজুর খায় না বলে কেউ। তো অথবা ছাগলকে খাওয়ানো হয় খেজুর। তো এই একটা গাছেই ছোট একটি গাছ, এখানে অল্প কিছু খেজুর রয়েছে। তো আপাতত এগুলো কাঁচা রয়েছে, তো এগুলো খুব শীঘ্রই পেকে যায়, পেকে যাবে। আর তো গাইস এতক্ষণ দেখতে পেলেন এই বাগানটিতে আপনাদের খেজুরগুলো দেখালাম। তো এখন আরেকটি গাছ আপনাদের দেখাবো। এটা হচ্ছে সম্পূর্ণ রোডের পাশে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেন রোড।
সেখানটা গাড়ি যাচ্ছে। এই রোডের পাশে যে একটি গাছ, তো এখানে এই যে গাছটি দেখতে পাচ্ছেন, দেখুন এই গাছটিতে কত বড় বড় খেজুর। এখানে খেজুরগুলা অনেক বড় বড়, পেকে পেকে ঝরে পড়ে যায় অথবা পাখিতে খাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন, এখানে যে খেজুরটা পাখিতে খেয়ে ফেলছে, পেকে গেছিল, আদা পেকেছিল এটা। তো খাওয়ার মানুষ নেই এখানে, মোট কথা। দেখতে পাচ্ছেন এরা এখানে আরো খেজুর ছিল, কিন্তু এখন এগুলা ঝরে ঝরে পড়ে যাচ্ছে পেকে পেকে, পাখি দেখে এসে দেখতে পাচ্ছেন এখানে। তো অনেক খেজুর ছিল গাছটিতে, এখন ঝরে ঝরে পড়তেছে, খাওয়ার লোক নেই।